সময় কখনো কখনো থেমে যায়, জমে থাকে মানুষের হৃদয়ে একটি প্রশ্ন হয়ে, একটি প্রতিজ্ঞা হয়ে অথবা একটি বিস্ফোরণ হয়ে। 2024 সালের জুলাই ছিল তেমনই এক মাস, যেখানে বাংলাদেশের রাজনীতি, সমাজ ও ভবিষ্যতের সম্ভাবনা নেমে এসেছিল এক বিভাজনের, এক প্রত্যাবর্তনের, আবারও নতুন করে জেগে ওঠার হাহাকার নিয়ে। জুলাই 2024-এর পূর্ববর্তী বাংলাদেশ এবং পরবর্তী বাংলাদেশের মধ্যে পার্থক্য কোথায়, কি কি পরিবর্তন ঘটেছে এই 365 দিনে, চলুন তা জেনে নেওয়ার চেষ্টা করি। জুন 2024-এ বাংলাদেশের রাজনীতি ছিল দিকহারা, মানুষ ছিল দিশেহারা। একতরফা নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্ক তখন তুঙ্গে। গণতন্ত্র, স্বচ্ছতা আর জনগণের ভোটাধিকার নিয়ে রাজপথে নেমেছিলেন শিক্ষার্থীরা, শ্রমজীবী মানুষরা, এমনকি সাধারণ পাড়ার চায়ের দোকানও হয়ে উঠেছিল প্রতিরোধের মঞ্চ। দীর্ঘদিনের শাসন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ছিল নড়বড়ে। নতুন বাংলাদেশ স্লোগানটি ততদিনে হয়ে উঠেছিল রাজপথের প্রতি, কিন্তু বাস্তবতায় জনগণের আস্থাহীনতা ক্রমেই জমে উঠেছিল। জুলাই 2024 শুরু হয়েছিল সাধারণ এক কোটা সংস্কার কর্মসূচির মাধ্যমে, কিন্তু তা পরবর্তী সময়ে রূপ নেয় এক গণ অভ্যুত্থানের দিকে। শহীদ মিনারের মোমবাতির আলোয় ক্রমেই রূপ নেয় বিক্ষোভের অগ্নিশিখায়। রাজধানীর রাজপথ জুড়ে শুরু হয় বের হয়ে আসুন কর্মসূচি। শুধু ছাত্ররা নয়, মা বোন থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরা সবাই রাস্তায় নামতে শুরু করে। এ সময় ছড়িয়ে পড়ে একের পর এক ঘটনার ভিডিও, কারো কান্না, কারো গ্রেফতার, কারো রাষ্ট্রীয় দমন পীড়নের ভেতরেও থেমে যায়নি সেই বিক্ষোভ। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও পর্যন্ত উঠে আসে বাংলাদেশের অবস্থার কথা। বাংলাদেশে আবারও জেগে উঠেছে গণঅভ্যুত্থান। ভারত, যুক্তরাষ্ট্র, ইউরোপের পার্লামেন্টগুলোতে আলোচনায় আসে বাংলাদেশের জুলাই। একদিকে চাপ, অন্যদিকে প্রতিরোধ। আর ঠিক তখনই আসে তিনটি মোড় ঘোরানোর মুহূর্ত। ১ জুলাই আলোয় আলোয় কর্মসূচিতে ছাত্রনেতা হায়দার হোসেনের নিখোঁজ হওয়া। ৬ জুলাই মধ্যরাতে রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে আসে এক ভিন্ন মতদর্শী সাবেক আমলার বিবৃতি। ১১ জুলাই কয়েকজন সাবেক বিচারপতি ও সেনা কর্মকর্তার সংবাদ সম্মেলন, যা দেশব্যাপী নতুন করে আলোড়ন গড়ে তোলে। এই তিনটি ঘটনার পর রাজপথের দৃশ্য যেন পাল্টে যায়। সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকার আহ্বান, মিডিয়ার নতুন করে সোচ্চার হওয়া এবং দেশের একাংশে প্রশাসনিক নিষ্ক্রিয়তা দেশের শাসনযন্ত্রকে অস্থির করে তোলে। টানা ৩৬ দিন ধরে চলা এই প্রতিবাদ কর্মসূচির পর স্বৈরাচার সরকারের পতন হলে আগস্টে দেশে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী সিদ্ধান্ত। ছাত্র আন্দোলনের কয়েকজন প্রতিনিধি, প্রবীণ নাগরিক সমাজের ব্যক্তিত্ব ও সাবেক বিচারপতিরা সেই সরকারের পরামর্শদাতা হিসাবে নিযুক্ত হন। সেপ্টেম্বর অক্টোবর জুড়ে শুরু হয় গণশুনানি, দুর্নীতির অনুসন্ধান। বেশ কিছু বিতর্কিত প্রকল্প বন্ধ করে দেয়া হয়। ঠিকাদার আমলাদের সিন্ডিকেট ভেঙে পড়তে শুরু করে। রোহিঙ্গা ইস্যুতে কূটনৈতিক অগ্রগতি ঘটে এবং আঞ্চলিক পর্যায়ে বাংলাদেশের গ্রহণযোগ্যতা আবারও নতুন করে ফিরে আসে। আজ ১ জুলাই ২০২৫, এই এক বছরে দেশ দেখেছে নতুন সংবিধানের পর্যালোচনার উদ্যোগ, নির্বাচনের প্রতিযোগিতা, গণমাধ্যমের স্বাধীনতা ফিরে আসা, বিশ্ববিদ্যালয়গুলোতে ফিরে আসা স্বাভাবিক শিক্ষা পরিবেশ, ডিজিটাল নজরদারি কমেছে, বেড়েছে মত প্রকাশ। মানুষ এখনো বলে জুলাই বদলে দিয়েছে সবকিছু। কেউ কেউ বলে গণচেতনার জাগরণ, কেউ কেউ বলে নতুন স্বাধীনতার সংগ্রাম। এখন প্রশ্ন একটাই, এই চেতনা কি স্থায়ী হবে, নাকি সময় আবারও লিখে দিবে নতুন কোনো এক পাণ্ডুলিপি?